আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, দেখছোই আমার মনটা ভালোই খুব।
আজকে কিন্তু আমরা ফুপু শাশুড়ির বাসাতে যাব। তো এই ফুপু শাশুড়ির বাসায় আমি কখনোই যাই নাই, এর জন্য আজকে আমি ফার্স্ট যাব। সো আমার শাশুড়ি সকালে বলল যে তুমি একটু শাড়ি পরে নাও। তারপরে কিন্তু আমি ঠিকই শাড়িটা পরেছি। আমি এই শাড়িটা পরেছি, এটা একটু পাতলার মধ্যে আছে আর এই শাড়িটাতে গরম কম লাগে, এই জন্য কিন্তু আমি শাড়িটা পরেছি। বাট একটা কষ্টের কথা হচ্ছে আমার এই শাড়িটা পরার সময় ব্লাউজটা পরতে গিয়ে দেখি যে আমার ব্লাউজটা খুবই বেশি টাইট হচ্ছে, আর এত গরমের মধ্যে এই ব্লাউজ যদি আমি পরে যাই তাহলে আমি মরেই যাব। এর জন্য কিন্তু আমি এই ব্লাউজটা নিয়েছি। আর দেখো আমি কিন্তু আমার ফাউন্ডেশনটা লাগিয়ে নিয়েছি, আর আমি অনেক হালকা করে ফাউন্ডেশন লাগিয়েছি, আর এতেই মনে হচ্ছে কি আমি অনেক বেশি সেজে ফেলছি। আর তারপরে আমি আইব্রোটা করে নিলাম, আর তারপরে কিন্তু আমি আমার সেটিং পাউডারটা দিয়ে আমার হচ্ছে বেসটাকে পুরো সেট করে ফেলছি। আমি কিন্তু খুব হালকা মেকআপ করতে চাচ্ছিলাম, দেখতেই পেরেছো আমি কিন্তু অনেক বেশি কিছু ইউজ করি নাই, জাস্ট হচ্ছে ফাউন্ডেশনটা ইউজ করলাম, আর তারপরে একটা সেটিং পাউডার, আর হচ্ছে আমি চোখটাকে একটু সাজাবো, জাস্ট হালকা একটা লুক দিব চোখে, যেন আমার শাড়িটার সাথে একটু ম্যাচিং হয়। তো এটার জন্য আমি খুবই হালকা একটা শিমারি কালার নিয়ে নিচ্ছি, যেটা আমার শাড়ির সাথে একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আসে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ একদমই ন্যাচারাল। কিন্তু আমার আইব্রোটাও করেছি একদমই সিম্পল, খুব বেশি করলে কিন্তু আমার সাজাটাও অনেক বেশি বেশি লাগবে, মনে হবে আমি অনেক বেশি সেজেছি। তো আমার মাঝে মধ্যে মনে হয় আমি অনেক হালকা করে সাজবো, দেখা যাবে যে আমি সাজি নাই এরকম। আর ন্যাচারাল একটা ভাব, এটা কিন্তু সব মেয়েরাই পছন্দ করে।
তো এই যে আমার
আমার কিন্তু চোখের মেকআপটাও শেষ হয়ে গেছে। তারপর কিন্তু আমি অফ ক্যামেরাতে একটু ব্লাশন লাগিয়ে এসেছিলাম, সেটা কিন্তু আমার ভিডিও ক্লিপ নিতে আমার মনে ছিল না, কারণ আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম। তারপর একটু মাস্কারা লাগিয়েছি, আর এরপরে কিন্তু আমি হিজাবটা বেঁধে একটু লিপস্টিক দিয়ে দিছি, আর লিপস্টিকটার কালারটা আমি হিজাবের সাথে ম্যাচিং করে নিছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো আমাকে এরকম লাগছে। যদিও আমি হচ্ছে অন্য ব্লাউজ পরেছি, এর জন্য আমি একটু আঁচলটাকে এইভাবে করে নিয়েছি যেন দেখতে অকওয়ার্ড না লাগে। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমাকে কেমন লাগছে। আর আমি অনেক অনেক সুন্দর সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারি, বাট আমি সময় পাই না, এর জন্য করি না, বাট এখন থেকে করব। সো তোমরা যারা যারা আমার makeup tutorial দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।